দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে ঢাকায় চালু হবে জাতিসংঘের মানবাধিকার কমিশন সংস্থার হাই আর বলকার তুর্কের প্রস্তাবে সম্মতি দিয়েছে অন্তর্বর্তী সরকার সুযোগ পেলে প্রথম আলো আবারও জ্বলে উঠবে সে তারা আবারও প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন প্রধান উপদেষ্টা সচিব শফিকুল আলম তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সেখানে তিনি প্রথম আলোর প্রতি তার ব্যক্তহীন ভালোবাসা জানিয়েছেন ভারতের প্রত্যেকটি আচরণ বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে ভারতের দুর্গোৎসব উপলক্ষে দেশটির বিশেষ অনুরোধে বাণিজ্য মন্ত্রণালয় নিজে থেকেই তিন হাজার টন ইলিশ রফতানির অনুমোদন দিয়েছে অনেক বিবেচনা করে এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি